কাঁকরোল দিয়ে তো অনেক রকম রেসিপি তৈরি করে খেয়েছেন, একবারের জন্য হলেও মুগ ডাল দিয়ে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাড়িতে কাঁকরোল আসলে এরপর থেকে এই রেসিপিটাই কিন্তু বারবার তৈরি করে খাবেন। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে নিয়েছে কাঁকরোল, আর কাঁকরোলগুলোকে এবার লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়ে ফিরে আসছি। কাঁকরোলগুলো দেখাই যাচ্ছে লম্বা লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি, আর পেছনে যে কাটা কাটা অংশটা থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দিয়ে তারপরে কেটে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এরপর কাঁকরোলের মধ্যে কিছু মশলা ব্যবহার করব, যেমন পরিমাণ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দেব ছোটো চামচের হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দেব ছোটো চামচের হাফ চা চামচের থেকেও কম ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, ঝাল লঙ্কাটা ব্যবহার করেছি। দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো। এরপরেই এর মধ্যে দিয়ে দেব পাতলা করে লম্বা করে কেটে নেওয়া আলু। তারপরে যে মশলাগুলো দিয়েছি সেগুলো সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলা মাখিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেবো। আর এইদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি মুগের ডাল। এই রেসিপিতে মুগের ডালটা একটু বেশি ব্যবহার করবেন, তাতে কি হবে, টেস্টটা কিন্তু হবে দুর্দান্ত। কেউ অল্পও দিতে পারেন, তবে আমার মনে হয় একটু বেশি ডালটা ব্যবহার করলে স্বাদ কিন্তু হবে অসাধারণ। গ্যাসের ফ্লেম লোতে রেখে বেশ হালকা লালচে করে ডালটাকে ভেজে নেব। ডাল ভেজে নেওয়া হয়ে গেছে, এবার ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব। গ্যাসের ওভেনে ওই কড়াইটা বসিয়েই গরমই তো আছে, আর একটু গরম করে নিয়ে এতে দিয়ে দিয়েছি সাদা তেল। এখানে আপনারা সরষের তেলও ব্যবহার করতে পারেন। তারপরে যে এইখানে আলু আর কাঁকরোলটা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা গরম তেলে ঢেলে খুব ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন এটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যায়। আর এইখানে যে ডালটা আমি ঢেলে নিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি ডালটাকে পেস্ট করে নেব। যে কোনো সবজি আমরা যদি একটু ভিন্ন ভিন্নভাবে সেম উপকরণ দিয়ে রান্না করি, দেখবেন খেতে কিন্তু হবে অসাধারণ, আর একঘেয়েমি ভাবটাও চলে যাবে। বাড়িতে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেয়ে নেবে।
কাঁকরোল আলু ভাজা হতে হতে এইদিকে আমি একটা ছোট বাটির মধ্যে দিয়েছি জল, আর তার মধ্যে এক চা চামচ ধনের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো। একদম অল্প পরিমাণ মশলা ব্যবহার করে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় যেটা নাকি খাওয়ার পরে বুঝতে পারবেন। এইভাবে যদি আগের থেকে জলে মশলাটা গুলে রাখা হয় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। এইখানে দেখাই যাচ্ছে আলু আর কাঁকরোলের গায়ে কিন্তু একটা হালকা লালচে কালার চলে এসছে। এদিকে কিন্তু ডালটা যে ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, আর এইখানে গুঁড়ো করে নিয়েছি। মিক্সিং জারের থেকে একটি প্লেটে সম্পূর্ণটা ঢেলে নিলাম। কাঁকরোল আর আলু কিন্তু একদম ভাজা হয়ে গেছে, ফিফটি পার্সেন্টের ওপরে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব গ্যাসের ফ্লেম লোতে রেখে। ভাজাটা তুলে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিচ্ছে সর্ষের তেল, আর রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলেই করার। তারপরে এতে ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দেব এক চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে ভেজে নেব। আর যখন ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ গ্রেট করে নেওয়া আদা। গ্যাসের ফ্লেম লোতে রেখে আদাটা হালকা করে ভেজে নেব। আর যখন তেলের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে ভাজা, তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নেব। টমেটোটা তাড়াতাড়ি মজে আসার জন্য ব্যবহার করছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা একবারেই দিয়ে দেওয়া হলো, পরে যদি লাগে আবার চেক করে দিয়ে দেব। ভালো করে লবণের সাথে টমেটোটা মিশিয়ে নিয়ে ভাজা হবে। আর এইখানে দেখাই যাচ্ছে যে টমেটো কিন্তু একদম বেশ একটা মজে গেছে। এই পর্যায়েই এর মধ্যে যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা তেলে দেওয়ার পরে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেব ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য তো কাঁচা লঙ্কাই ব্যবহার করা হয়েছে। তারপরে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার থেকে বেশ তেল ছাড়তে শুরু করেছে আর টমেটোটাও সম্পূর্ণ কিন্তু মশলার সাথে মিশে গেছে। এই পর্যায়ে এর মধ্যে ব্যবহার করব যে মুগের ডালটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই ডালের গুঁড়োটা। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। তারপরে মশলার সাথে গুঁড়ো করে নেওয়া ডালটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দেব জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে মশলার সাথে ডালের গুঁড়োটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর জল দেওয়া মাত্রই কিন্তু একদম টেনে যাবে, যেহেতু ডালের গুঁড়ো সেই কারণে কষানোর জন্য জল দিতে হবে। ভালো করে কিন্তু এইভাবেই কষিয়ে নিতে হবে অনেকটা পরিমাণ জল দিয়ে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এবার এর মধ্যে দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম কাঁকরোল আর আলু, সেটা দিয়ে তারপরে সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে থাকবে, না হলে কিন্তু নিচটা ধরে যাবে। একটু বারে বারে খুন্তি দিয়ে কিন্তু নেড়ে দিতে হবে। এই সময়টাতে এত সুন্দর একটা গন্ধ বেরোয় যেটা নাকি নাকে যাওয়া মাত্রই কিন্তু খিদে পেয়ে যাবে। সব কিছু কিন্তু একদম কষানো কমপ্লিট। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণ কিন্তু বেশি দিতে হবে, কারণ জলটা কিন্তু যখন ডালের গুঁড়োটার সাথে মিশবে তখন কিন্তু ঘন হয়ে যাবে। সেই কারণে জলের পরিমাণটা বেশি দিতে হবে। আর গ্যাসের ফ্লেম হাই করে দেব। যখন জলটা টকবক করে ফুটবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ঢেকে দেব কাঁকরোল আর আলু সিদ্ধ হবার জন্য। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে একটু ওপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচের দিকটা একটু ধরে যেতে পারে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। লবণটা চেক করে নিয়েছিলাম, অল্প হয়েছে, সেই কারণে আর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তারপরে আবারও কিন্তু ঢেকে দেব। এইভাবে একটু ঢেকে ঢেকে রান্নাটা করে নিতে হবে। এবার কিন্তু সম্পূর্ণ রেসিপিটা তৈরি হয়ে গেছে। ঢাকনাটা সরিয়ে দিয়ে ভালো করে ওপর নিচ করে একবার মিশিয়ে নিলাম। আর কাঁকরোল আলু সম্পূর্ণ কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। রেসিপিটা কিন্তু ঠিক এরকম গ্রেভি থাকা অবস্থাতে গ্যাসটা অফ করে দিতে হবে, না হলে কিন্তু একদম পুরো শুকনো হয়ে যাবে। এটাই ঠান্ডা হলে বেশ মাখা মাখা হবে। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চা চামচ মিষ্টি, সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, আর ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। টেস্টটা একদম দুর্দান্ত করার জন্য দিয়ে দিচ্ছি সবশেষে এক চা চামচ গাওয়া ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তারপরে ঘিটাকে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। চার পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে একটা চামচের সাহায্যে সার্ভ করে দেব। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু খাওয়া যাবে।
তৈরি হয়ে গেল আজকে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার ও একটা হাইপ করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার ও একটা হাইপ কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।